আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো রোগ শোকে ধৈর্য ধারণের সুফল। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আখিরাতের জীবনে আল্লাহ তাআলার আযাব ও গজব হতে যে ব্যক্তি বাঁচতে চায়, আল্লাহ তাআলার রহমত ও অনুগ্রহ প্রাপ্তির যে ব্যক্তি অন্তরে আশা পোষণ করে এবং যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে আগ্রহী অনুরাগী, তার কর্তব্য হল দুনিয়ার লোভ লালসা ও প্রবৃত্তির কামনা বাসনা হতে নিজেকে সংযত করতে হবে। দুঃখ কষ্ট, রোগ শোক ও আপদ বিপদে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সবরকারীদের ভালোবাসেন। সবর বা ধৈর্য চার প্রকারে বিভক্ত, যথা এক, আল্লাহ কর্তৃক ফরজকৃত ইবাদতসমূহ সমাধা করার ব্যাপারে সবর করা। দুই, আল্লাহ কর্তৃক নিষিদ্ধ কাজ হতে বিরত থাকার ব্যাপারে সবর করা। তিন, দুঃখ দৈন্য ও বিপদ আপদে সবর করা। চার, কোনো মুসিবতে পতিত হওয়ার অব অব্যবহিতি পর প্রথম প্রথম অন্তর্জালার মুহূর্তে সবর করা। যে ব্যক্তি আল্লাহর ইবাদত ও ফরজ কার্য সমাধা করার ব্যাপারে সবর করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে তিন শত গুণ মর্যাদা দান করবেন। প্রত্যেক মর্যাদার মধ্যবর্তী ব্যবধান হবে আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। অনুরূপ যে ব্যক্তি নিষিদ্ধ কাজ হতে বিরত থাকার ব্যাপারে ধৈর্য ধারণ করবে, তাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ছয় শত গুণ মর্যাদা দান করবেন। প্রত্যেক মর্যাদার মধ্যবর্তী ব্যবধান হবে সপ্তম আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। এমনইভাবে যে ব্যক্তি মুসিবতে ধৈর্য ধারণ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সাত শত গুণ মর্যাদা দান করবেন। প্রত্যেক মর্যাদার মধ্যবর্তী দূরত্ব হবে আরশ থেকে ভূগর্ভের জমিনের সর্বনিম্ন অর্থাৎ সপ্তম স্তবকের নিচ পর্যন্ত দূরত্বের সমান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ পাক বলেন, কোনো বান্দা মুসিবতে পতিত হওয়ার পর যদি একমাত্র আমারই উপর অর্থাৎ আল্লাহ পাকের উপর ভরসা করে এবং আমার প্রতি অর্থাৎ আল্লাহর প্রতি আনুগত্য সহকারে দৃঢ় পথ থাকে, তাহলে আমার কাছে প্রার্থনা করার পূর্বেই আমি তার মনোবাঞ্ছা পূরণ করি। পক্ষান্তরে যদি সে আমাকে উপেক্ষা করে কোনো মাখলুকের নিকট আশ্রয় প্রার্থনা করে, তাহলে আমি তার জন্য আসমানের দরজা বন্ধ করে দিই। অতএব সত্যিকার জ্ঞান ও বুদ্ধিমত্তার পরিচয় হলো আপদ বিপদে দুঃখ দৈন্যে ধৈর্য ধারণ করা, এ ব্যাপারে কোনরূপ অভিযোগ উত্থাপন না করা, তাহলে দুনিয়া ও আখেরাতের কঠিন শাস্তি থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব হবে। প্রণিধানযোগ্য যে আম্বিয়া কেরাম ও আউলিয়া বুজুর্গানকে সর্বাধিক দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুঃখ, দৈন্য ও আপদ বিপদ হচ্ছে খোদা প্রেমিকের জন্য মশাল স্বরূপ মশাল স্বরূপ ধর্মপথে বিচারণকারীর জন্য চেতনাবর্ধক, মুমিনের জন্য সংশোধনকারী এবং উদাসীন ও গাফেলের জন্য ধ্বংসের উপকরণ। বস্তুত ইমানের প্রকৃত স্বাদ উপলব্ধি করতে হলে আপদে বিপদে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর প্রতি সর্বান্তকরণে সন্তুষ্টির পরিচয় দিতে হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় ধৈর্য ও সহিষ্ণুতার সাথে একটি রাত্র অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তাকে সদ্য প্রসূত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। সুতরাং রোগাক্রান্ত হলেই রোগ মুক্তির জন্য ব্যতিব্যস্ত হয়ে যেও না। হযরত জাহহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, অন্তত চল্লিশ দিন একবার আপদ বিপদ বা দুঃখ কষ্ট হতে পতিত না হলে দুঃখ কষ্টে পতিত না হলে কি করে তুমি আল্লাহর কাছে দয়া ও রহমতের আশা করতে পারো? হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে রোগাক্রান্ত করেন তখন বাম কাঁধের ফেরেশতাদেরকে তার পাপ রাশি লিপিবদ্ধ করতে নিষেধ করে দেন এবং ডান কাঁধের ফেরেশতাদেরকে এই মর্মে নির্দেশ প্রদান করেন যে এই অসুস্থ ব্যক্তি সুস্থ অবস্থায় যেসব ইবাদত ও নেক আমল করতে সক্ষম ছিল তার আমল নামায় সেইগুলোর সব লিপিবদ্ধ করতে থাকো। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন কোনো বান্দা অসুস্থ হয় তখন আল্লাহ তাআলা তার নিকট দুইজন ফেরেশতা প্রেরণ করেন এবং তাদেরকে এই মর্মে নির্দেশ প্রদান করেন যে আমার এই বান্দা কি আমল করে তা তোমার তোমরা লক্ষ্য করো। অসুস্থ বান্দা যদি আল্লাহ তাআলার প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করে তাহলে ফেরেশতাগণ বান্দার এই গুণকীর্তন আল্লাহর দরবারে পেশ করে। অতঃপর আল্লাহ তাআলা বলেন, উক্ত বান্দার বান্দার আমার উপর হক ও প্রাপ্য সাব্যস্ত করে সাব্যস্ত হয়ে গেছে, সুতরাং আমি যদি এই পীড়িত অবস্থায় তাকে মৃত্যুদান করি তাহলে অবশ্যই তাকে জান্নাত দিব। আর যদি রোগ রোগ হতে মুক্তি দান করি তাহলে তার স্বাস্থ্য, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপেশি ও রক্ত প্রবাহ পূর্বের চাইতে আরও উন্নততর করে দিব এবং সেই সঙ্গে তার সমুদায় গুনাহ মাফ করে দিব। বনি ইসরাইল গোত্রে জনৈক ভবঘুরে লম্পট লোক ছিল।
বিভিন্ন ধরনের গর্হিত কাজে সে লিপ্ত থাকত। নগরবাসীর বহু চেষ্টাও তার কোনো প্রকার সংশোধন করতে পারে নাই। অবশেষে অতিষ্ঠ হয়ে সকলেই আল্লাহ দরবারে তার কদর্যতা হতে মুক্তি পাওয়ার জন্য কায় মনোবাক্যে মুনাজাত করল। অতঃপর আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে হযরত মুসা আলাইহিস সালামের নিকট ওহী পাঠালেন, হে মুসা, বনি ইসরাইল গোত্রে একজন ভণ্ড যুবক আছে, তাকে শহর হতে বহিষ্কার করে দাও, যাতে শুধুমাত্র এক ব্যক্তির পাপের কারণে সমগ্র নগরবাসীর উপর আমার গজব নাজিল না হয়। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী তাকে বহিষ্কার করে দিলেন। কিন্তু সেই যুবক শহর হতে বহিষ্কৃত হয়ে পর হয়ে পার্শ্ববর্তী অপর এক বস্তিতে আশ্রয় গ্রহণ করে। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের নিকট পুনরায় ওহী পাঠিয়ে তাকে সেখান থেকেও বহিষ্কার করার নির্দেশ দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম তাই করলেন। অবশেষে লোকটি এক নির্জন প্রান্তরে গিয়ে আশ্রয় নিল, যেখানে মানুষ বা পশু পক্ষী এমনকি তরুলতা বলতে কিছুই ছিল না। পরবর্তী এক পর্যায়ে লোকটি সেখানে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে। এহন অসহায় অবস্থায় তার পার্শ্বে সাহায্যকারী বলতে কেউ ছিল না। এই করুণ অবস্থায় সে ভুল ভুলুণ্ঠিত হয়ে মাটির উপর মাথা রেখে বারবার বলছিল, হায়, আজকে যদি আমার মা আমার কাছে থাকতেন তাহলে তিনি আমার দুঃখে দুঃখিত হতেন, আমার সেবা শুশ্রূষা করতেন, মায়া মহব্বত করতেন, আমার জন্য নয়ন সিক্ত করে রোদন করতেন। হায়, আজকে যদি আমার পিতা তার কাছে থাকতেন তাহলে তিনি আমার সাহায্য সহযোগিতা করতেন। হায়, যদি আমার স্ত্রী পাশে থাকতো তাহলে সে আমার দুঃখ দুঃখে ক্রন্দন করত। হায়, যদি আমার সন্তান সন্ততি এখানে থাকতো তাহলে তারা আমার মৃতদেহের পাশে বসে কান্নাকাটি করত আর বলতো, হে আল্লাহ, আমাদের প্রবাসী পিতাকে তুমি ক্ষমা করে দাও, তিনি অসহায় দুর্বল, তোমার তোমার না ফরমান অবাধ্য ও স্বেচ্ছাচারী লোকেরা তাকে শহর থেকে বস্তিতে বের করে দিয়েছে, পুনরায় তাকে বস্তি থেকে বিজন প্রান্তরে বহিষ্কার করেছ। আর আজকে তিনি ইহকালের এই বিজন ভূমি থেকে পরকালের পথে চিরবিদায় গ্রহণ করছেন। সব কিছু থেকে তিনি নিরাশ ও বঞ্চিত হয়ে একমাত্র তোমার পানে রওনা হচ্ছেন। আয় আল্লাহ, আপনি আমাকে আমার পিতা মাতা, সন্তান সন্ততি ও স্ত্রী থেকে সুদূর প্রান্তরে নিক্ষেপ করেছেন। জীবনের এই করুণ মুহূর্তে দয়া করে আমাকে আপনার রহমত ও করুণা থেকে চিরবঞ্চিত করবেন না। তাদের বিচ্ছেদে আপনি আমার অন্তরে দগ্ধীভূত করেছেন।
মেহেরবানি করে আমার পাপরাশির কারণে আমাকে দোজকের অগ্নিতে দগ্ধীভূত করবেন না। লোকটির এই করুণ আর্তনাদ আল্লাহ দরবারে কবুল হলো। তার স্ত্রী ও মার আকৃতি দিয়ে দুজন হুর, সন্তান সন্ততির আকৃতি দিয়ে জান্নাতের কয়েকজন শিশু শিশু কিশোর এবং পিতার আকৃতি দিয়ে একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন। তারা সকলেই লোকটির পাশে বসে ক্রন্দন করতে লাগলো। এভাবে সকলের উপস্থিতিতে সে আনন্দ চিত্তে আল্লাহর সাথে মিলিত হয় এবং আল্লাহ মাফ পাক তার সমস্ত গুনাহ মাফ করে দেন। এভাবে সম্পূর্ণ পবিত্র হয়ে সে দুনিয়া থেকে বিদায় নেয়। অতঃপর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের নিকট ওহী পাঠালেন, হে মুসা, তুমি অমুক বিজন প্রান্তরে গিয়ে দেখো আমার এক প্রিয় বান্দার ইন্তেকাল হয়েছে, তুমি তার কাফন দাফনের ব্যবস্থা করো। আল্লাহর হুকুম অনুসারে হযরত মুসা আলাইহিস সালাম তথায় গিয়ে সে যুবকটিকেই দেখলেন যাকে তিনি ইতিপূর্বে আল্লাহর হুকুমে শহর থেকে হতে শহর থেকে বস্তিতে আবার বস্তি থেকে বিজন ভূমিতে বিতাড়িত করেছিলেন। তিনি আরও দেখলেন যে লোকটির আশেপাশে বেহেশতের হুর পরিগণ তাকে বেষ্টন করে বসে আছে। এতদর্শনে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট আরজ করলেন, হে মহান প্রভু, এ লোকটি তো সেই যাকে আমি আপনার হুকুমে শহর ও বস্তি থেকে বহিষ্কার করেছি। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি তার প্রতি দয়া ও রহমত নাজিল করেছি এবং তার যাবতীয় পাপ কার্য ক্ষমা করে দিয়েছি, কারণ সে এই বিজন প্রান্তরে স্বীয় জন্মভূমি, পিতামাতা, সন্তান সন্ততি ও পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে অসহায় অবস্থায় কান্নাকাটি করেছে। আমি তার মার দেহা দেহাবয়বে দেহাবয়বে বেহেশতের হুর, তার পিতার সাদৃশ্যে বেহেশতের ফেরেশতা এবং তার স্ত্রীর আকৃতিতে অপর একজন হুর পাঠিয়ে দিয়েছি। এরা সকলেই আমার কাছে তার এই দুঃখ যাতনার যাতনায় ভরপুর মুসা মুসাফেরি অবস্থায় মুসাফেরি অবস্থায় প্রতি রহম ও করুণায় করুণার জন্য প্রার্থনা করেছে। একজন আশ্রয়হীন মুসাফির যখন মারা যায় তখন আসমান ও জমিনের সমগ্র মখলুক তার প্রতি দয়া ও রহমত বর্ষণের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে। সুতরাং এ অবস্থায় আমি কি তার প্রতি দয়া ও করুণা প্রদর্শন করব না? অথচ আমি একমাত্র অনন্ত মেহেরবান ও অসীম দয়ালু। কোনো মুসাফির যখন অন্তিম সময়ে উপনীত হয় তখন আল্লাহ তাআলা বলেন, ওহে আমার ফেরেশতাগণ, লোকটি স্বদেশত্যাগী মুসাফির, স্বীয় পরিবার পরিজন, সন্তান সন্ততি, পিতা মাতা, আত্মীয় স্বজন থেকে বহুদূরে অবস্থানরত। মৃত্যুর পর তার জন্য ক্রন্দনকারী অথবা শোক বা দুঃখ প্রকাশকারী কেউ নাই। একথা বলে আল্লাহ তাআলা তার পিতা মাতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজনের আকৃতি দেহাবয়বে কয়েকজন ফেরেশতা পাঠিয়ে দেন। তারা সেই মুসাফির ব্যক্তির শিয়র পার্শ্বে উপবেশন করলে সে চক্ষু উন্মীলন করে তাদেরকে প্রত্যক্ষ করে এবং অপার্থিব আনন্দ উপভোগ করে। অতঃপর এই উৎফুল্ল অবস্থাতেই সে ইহজগৎ ত্যাগ করে। তারপর যখন এ ব্যক্তি জানাজা উঠিয়ে নিয়ে যাওয়া হয় তখন ফেরেশতাগণও তার সঙ্গে থাকেন এবং কিয়ামত পর্যন্ত সেই ব্যক্তির কবরে পার্শ্বে বসে তার মাগফিরাত ও উচ্চ মর্যাদার জন্য আল্লাহর দরবারে মুনাজাত করতে থাকেন। আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি দয়ালু। সূরা শূরা উনিশ নম্বর আয়াত। হযরত ইবনে আত্তার রহমতুল্লাহ বলেন, তুমি যদি কোনো বান্দার অন্তঃকরণে সত্য সত্যাসত্য ও প্রকৃত অবস্থা যাচাই করতে চাও তাহলে তার সুখ স্বাচ্ছন্দ্য দুঃখ কষ্ট উভয় অবস্থার কার্যকলাপের প্রতি লক্ষ্য করো। যদি সে কেবল সুখ স্বাচ্ছন্দ্যের স্বাচ্ছন্দ্যের সময়ে আল্লাহ শুকর আদায় করে অথচ দুঃখ কষ্টের সময় হাহুতাশ করে, তাহলে বুঝতে হবে সে মিথ্যুক ও প্রতারক। বস্তুত কোনো ব্যক্তি যদি সমগ্র জিন ও মানবের সাকুল্যে সাকুল্য জ্ঞানের অধিকারী হয়, অতঃপর কোনো দুর্ভোগ ব্যতীত হওয়ার পর কোনরূপ শেকায়েত বা অভিযোগ উত্থাপন করে, তাহলে একথা নিশ্চিত যে তার সমস্ত ইলম ও জ্ঞানচর্চা সম্পূর্ণ বৃথা এবং সমগ্র আমল ইবাদত একেবারে নিষ্ফল। হাদিস কুদসিতে আছে, আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমার নির্ধারিত তাকদীরের প্রতি অসন্তুষ্ট এবং আমার দান ও নিয়ামতে অকৃতজ্ঞ, সে যেন আমাকে ছাড়া অন্য কোনো রব তালাশ করে নেয়। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ বলেন, একজন নবী দীর্ঘ পঞ্চাশ বৎসর কাল আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন ছিলেন। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানালেন যে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। নবী বললেন, ইয়া আল্লাহ, আপনি আমার কোনো বিষয় ক্ষমা করলেন? কোন বিষয় আমাকে ক্ষমা করলেন? আমি তো জীবনে কোনো গুনাহই করি নাই। অতঃপর আল্লাহ তাআলা নবীর একটি শিরাকে আদেশ করলেন, ফলে সেই শিরাতে অসহনীয় বিষ বেদনা আরম্ভ হয়ে গেল এবং বিষম যন্ত্রণায় নবী সারা রাত্রি ঘুমাতে পারলেন না। সকালবেলা আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন। ফেরেশতা বললেন, আপনার মহান প্রভু আল্লাহ তাআলা বলেছেন, তোমার দীর্ঘ পঞ্চাশ বছরের ইবাদত আমার দেওয়া একটা সামান্য সুস্থ শিরার নিয়ামতের সমান নয়। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।